সাকিব আল হাসান শুধু একজন ব্যাটার এই মুহূর্তে, তিনি অলরাউন্ডার নন। তিনি খেলছেন শ্রীলঙ্কায় টি10 গল মার্বেলসের হয়ে, সেখানেও খেলছেন একমাত্র টিমের ব্যাটার হয়েই। সাকিব কয়েকদিন আগে কাউন্টি লিগ খেলতে গিয়ে তার অ্যাকশনে ভুল ধরা পড়ে এবং তিনি ইংল্যান্ড ক্রিকেট বোর্ড থেকে নিষিদ্ধ হন। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড যেহেতু আইসিসির একটি অধীনের বোর্ড, সেহেতু আন্তর্জাতিকভাবে তিনি আর বোলিং করতে পারবেন না। তার বোলিং নিষিদ্ধ, সাসপেন্ড হয়েছে আন্তর্জাতিকভাবে। এখন তিনি আবার বোলিং করতে পারবেন যদি তার ভুল শুধরে আবার প্রমাণ করতে পারেন। এই ভুল শুধরানোর জন্য সাকিবকে আবার যেতে হবে চেন্নাই, সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং সেখানে যদি তিনি পাশ করেন তাহলে আবার বল করতে পারবেন। সেজন্য তিনি শ্রীলঙ্কায় টি10-এ বল নিয়েও কাজ করছেন, নিজে বোলিং করছেন, ক্যামেরাতে আবার দেখছেন, মিলাচ্ছেন, জানিয়েছেন আগের অ্যাকশনের চেয়ে এখন অ্যাকশন তিনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছেন। স্বাচ্ছন্দ্য বোধ করলেই ভালো, সবার জন্যই মঙ্গল, আমাদের দেশের জন্য, সাকিবের জন্য। আমরা চাই সাকিব আর ফিরে আসুক, জানি আপনি ফিরতে জানেন, আপনি ফিরতে পারবেন সাকিব। গতকাল বিকেলে সাকিবের ম্যাচ ছিল, সেদিন বৃষ্টি হয়, গল মার্বেলস প্র্যাকটিসও করতে পারে নাই, এমনকি ম্যাচটিও খেলতে পারে নাই। কিন্তু সাকিব থেমে থাকার পাত্র না, সে ইনডোরে প্র্যাকটিস করে গেছে, সেখানে বল করেছেন এবং cameraman, coach, staff, ball thrower সবাই সাকিবকে হেল্প করেছে এবং সবার সাথে একত্রে কাজ করছেন তার বল শুধরানোর জন্য। তার বোলিং অ্যাকশনে সামান্য একটু পরিবর্তন এসেছে। আগে তিনি হাতটা একটু বাঁকানোভাবে বল করতেন, এখন স্ট্রেট ফরওয়ার্ড, স্ট্রেট সোজা বল করেন এক কথায়। এখন সবারই একটা প্রত্যাশা, বিশেষ করে সাকিব ফ্যানদের, যে সাকিব ফিরবে, সাকিব আরও ভয়ঙ্কর রূপে ফিরবে। সেজন্য সাকিবের প্রস্তুতিটাও নিচ্ছেন সেরে ভয়ঙ্করভাবেই।